980 মতো, আলহামদুলিল্লাহ।
এই যে ভাই ব্রাদার, এরা কি
অলমোস্ট।
বিগর পাঁচজন সুন্দরী সুন্দর গায়িকার মধ্যে একজন হচ্ছে জেবা আপু। তার পিকেতে কেন 3000 পড়বে?
এই 3000 না 4000। আমার ভাই ব্রাদাররা বন্ধুরা দিচ্ছে, তাতে আমি শুক্রিয়া। Thank you so much.
অন্তত 20K cross করতে হবে।
তাদেরও বাঁচতে দাও, আমারও বাঁচতে দাও, বুঝলে? একদম সব বিদায় করে দিও না, তোমার কথায় দৌড় মারবে সবাই ভয়ের চোটে। গাইজ আমার এভাবে আমারে বাঁচায় রাখেন, অল্প অল্প করে দেন, অল্প অল্প করে।
আপনি গান করেন, টিয়ার্স অফ লাভ ভাইয়া আছে, সবাই গান শুনতে চাচ্ছে।
আমিও অল্প অল্প নিই, আমিও আপনারাও অল্প অল্প দেন, সমস্যা নেই। এটা কোন গানের কথা বলছেন? কিয়া কিসি কো, কিয়া কিসি কো
ওটা যে কিউ কিসি কো ওয়াফা কে বদলে শোনাবো নি ভাইয়া?
বদলে।
আর আপু যদি করে করুক, যদি জানা থাকে।
আমি এটা পারি না।
আচ্ছা আপনি গান করুক, তারপরে ইনশাল্লাহ শোনাবো ভাইয়া।
আমি কি এই মুভির গান করবো একটা, তেরে নামের?
অবশ্যই শুনি না,
ভালো লাগে তেরে নামের গানগুলা, কিন্তু সুন্দর না,
সব গানে শুন।
অনেক সুন্দর। কিন্তু সালমান খানের এই চেহারা দেখলে মায়া লাগে রে।
ওই দেখেন কি লেখছে আমার ভাই।
লুতুপুতু। আপু আমাকে ইনভাইট দিলে আসতাম। পিকে শেষে জিলাপি খাইতে চলে আসেন, আপনারে জিলাপি খাওয়াচ্ছি।
টিয়ার্স অফ লাভ ভাইয়া পিকেতে আসে না উনি, মানে
জি জি, আমিও তো কেন্দ্রে দিছিলাম।
পিকে ছাড়াই উনি আলহামদুলিল্লাহ, মানে ভালোবাসা, শুধু ভালোবাসা দেন এমনি নর্মাল দিনেই। গান হয়ে যাক, গান হয়ে যাক, আপনি গান করেন।
হুম, হ্যাঁ করছি করছি ভাইয়া, গানটা ট্র্যাক খুঁজছি। Thank you, আপনার প্রতি আমি অনেক অনেক কৃতজ্ঞতা জানাই অন্তর থেকে। PH7 আপনাকে বলেছি, আপনি আসছেন আমার পিকেতে, জয় মানে অ্যাটেন্ড করেছেন মন করে এত ব্যস্ততার মধ্যে। Thank you.